নমস্কার। রাত পোহালে লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন দোরগোড়ায়। এই অবস্থায় রাজ্য রাজনীতি কিন্তু শীতের মধ্য দিয়েও উত্তপ্ত হয়ে উঠছে, গরম হয়ে উঠছে। কিন্তু সবটাই রয়েছে যারা সরকারে রয়েছেন, ক্ষমতায় রয়েছেন রাজ্যের, তাদেরকে ঘিরে, অর্থাৎ তাদের চারদিকে রাজ্য সরকার বিজেপির চারদিকে কিন্তু এই নির্বাচন কিন্তু ঘুরপাক খাচ্ছে। বিরোধী দল বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি দল ভাঙছে, কিন্তু বিজেপি বিরোধী শিবির থেকে বড় সংখ্যক সমর্থকদেরকে তাদের পতাকা তোলে আনতে সমর্থ কিন্তু হচ্ছেন এবং এতে বিরোধী শিবির কিন্তু দুর্বল হচ্ছে, এটা বলাই বাহুল্য। আমরা বলছিলাম সাম্প্রতিক যেখানে স্পষ্ট হয়ে উঠছে পাঁচ রাজ্যের মধ্যে যেখানে তিনটি বৃহৎ রাজ্য বিজেপি সরকার প্রতিষ্ঠিত করতে সমর্থ হয়েছে এবং কংগ্রেস তেলেঙ্গানা, মিজোরামে অকংগ্রেস অবিজেপি একটি দল সরকার গঠন করতে পেরেছে। সেখান থেকে চব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি দল অনেকটাই কিন্তু আত্মবিশ্বাসের দিক থেকে এগিয়ে গেছে বলা যায়। এর ফলে এর প্রভাব পড়ছে রাজ্য রাজনীতিতে, যেখানে বিরোধী শিবির থেকে কাতারে কাতারে লোক কিন্তু স্বেচ্ছায় যোগ দিচ্ছে বিজেপি শিবিরে। অর্থাৎ রাজ্যের যে দুটি আসন রয়েছে সেই দুটি আসনে আবারও পদ্মফুল ফোটার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং প্রবল সম্ভাবনা বলা যায়। বামেরা এবং কংগ্রেস তারা পৃথক পৃথকভাবে লড়াই করার জন্য কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে। সেখান থেকে অবশ্যই বিজেপি একটা বাড়তি সুবিধা কিন্তু পেয়ে যাবে, এতে বলা এটা বলার কিন্তু অপেক্ষা থাকে না। এখন তিপ্রামথা এই নির্বাচনে লেফট এবং কংগ্রেস থেকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক যে গুরুত্ব রয়েছে, তাৎপর্য রয়েছে, সেটা হচ্ছে তিপ্রামথা। এবং এই লোকসভা নির্বাচনে তিপ্রামথার ফলাফল কি হয়, তাদের রাজনৈতিক স্ট্যান্ড কি হয়, তাদের ভূমিকা কি থাকে, সেটা কিন্তু চোখে দেখার মতো বা সেদিকটাতে নজর রাখার মতো। কারণ তিপ্রামথায় লোকসভা নির্বাচনে ভালো ফল করতে না পারলে রাজ্যে আগামী দিনে তাদের অস্তিত্ব সংকটে পড়তে পারে এবং তারা যে স্বতন্ত্র দল হিসেবে আগামী দিনে গ্রেটার তিপ্রাল্যান্ড ইন্টারলোকিউটর নিয়ে কথা বলছে, স্বাধীন ত্রিপুরা নিয়ে কথা বলছে, ভাষা আন্দোলনের কথা বলছে, সবটাই নির্ভর করবে আগামী লোকসভা নির্বাচনে তিপ্রামথা সুপ্রিমোর নেতৃত্বে মথা কি ধরনের ফলাফল করে, তাদের গুরুত্ব কতটা থাকে, জনগণ তাদেরকে কতটা গ্রহণ করে, পাহাড় তাদের সঙ্গে কতটা রয়েছে, সব দিক থেকে বিচার বিশ্লেষণ করেই কিন্তু চব্বিশে তিপ্রামথা কোন দিকে যাবে, তাদের রাজনৈতিক গুরুত্ব কি থাকবে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে উঠবে। আশা করি তিপ্রামথা সুপ্রিমো বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে চিত্র রয়েছে, সেটা কিন্তু ভালোভাবেই উপলব্ধি করতে পারছেন এবং আগামী দিনে তার রাজনৈতিক গতিবিধি কি হবে, তাদের পথ কি হবে, দিক নির্দেশ কি হবে, সেই বিষয়টি নিশ্চয়ই এখন থেকেই ভাবাচ্ছে তিপ্রামথা সুপ্রিমোকে, এটা নিশ্চিত বলা যেতে পারে। তো আজকে আলোচনা আমি এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।